পরিবারের সবাইকে হারিয়ে একাই বেঁচেছিলেন তোফাজ্জল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো তোফাজ্জলের বাড়ি বরগুনায় পাথরঘাটা উপজেলায়। 4 বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বাবা, মা, ভাই, বোন কেউ না থাকায় তোফাজ্জলের সুচিকিৎসার ব্যবস্থা হয়নি। মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার কারণে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন তোফাজ্জল। স্থানীয়রা জানান, মেধাবী তোফাজ্জল হোসেন এক সময় ছাত্র আজ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঠলতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি। পড়াশোনা করতেন পাথরঘাটা কলেজে। স্থানীয়দের কাছে অত্যন্ত স্বজন, পরিচ্ছন্ন এবং বিনয় হিসেবে পরিচিতি ছিলেন তোফাজ্জলের। কিন্তু হঠাৎ করেই তার পরিবারে নেমে আসে এক স্বজন হারানো বেদনা। 8 বছর আগে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা। এরপরে স্থানীয় এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হওয়াকে কেন্দ্র করে তিনি কিছুটা মানসিক ভারসাম্য হয়ে পড়েছিলেন। 4 বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মা মারা যান। মা হারানোর শোকে মানসিক সমস্যা আরও বৃদ্ধি পেয়ে থাকে তোফাজ্জলের। এরপর তোফাজ্জলকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেন তার এক বড় ভাই। তার বড় ভাই পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে হঠাৎ করে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তারই বড় ভাই। তাই ভাই, বোন, মা, বাবা হীন হয়ে পড়েন তোফাজ্জল, আর চিকিৎসা হয়নি। এরপর থেকেই তার ভবঘুরে জীবন শুরু হয়।